বন্ধুরা, আগামীকাল হতে চলেছে ডি ডে, অর্থাৎ এই যে দীর্ঘ নির্বাচনী প্রক্রিয়াটা হলো তার ফাইনাল ল্যাব, তার ফাইনাল অগ্নি পরীক্ষা হতে চলেছে আগামীকাল। আগামীকাল সকাল 8টা থেকে বিভিন্ন কেন্দ্রে যে ভোট হয়েছে তার ভোট গণনা হবে এবং দিনের শেষে স্পষ্ট হয়ে যাবে ছবিটা আগামী 5 বছর কাদের হাতে থাকতে চলেছে ভারতের শাসনভার। মূলত যুদ্ধটা হচ্ছে, মূলত রাজনৈতিক লড়াইটা হচ্ছে NDA বিজেপি শাসিত যেটা রয়েছে, বিজেপি নেতৃত্বাধীন, তার সঙ্গে ইন্ডি জোটের, যেটা আগে ইউপিএ ছিল, নতুন একটা নাম করা হয়েছে। এই যে ইন্ডি জোট রয়েছে, সেই জোটটা নাকি তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নামটাও তার মস্তিষ্ক প্রসূত। এবং আগামীকাল এই ইন্ডি জোট একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত নিয়েছে? ইন্ডি জোটের নেতারা ঠিক করেছেন দিল্লি ছেড়ে তারা যাচ্ছেন না, এবং এক বাংলা সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী সেই সহমত হয়েছেন সেটার সঙ্গে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এবং কালকে যখন গণনা চলবে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে, তারা খুব সম্ভবত রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চলেছেন। কিন্তু সেটা এই জন্য নয় যে দাবিটা তারা করে আসছেন সেটা সরকার গঠন করতে চলেছেন বলে। কেন রাষ্ট্রপতির সঙ্গে তারা দেখা করছেন সেই খবরটা জানলে আপনারা রীতিমতো হাসাহাসি শুরু করবেন এবং সেটা নিয়ে জল্পনা শুরু হয়ে যাবে যে হারার এই গণনার আগেই কি কার্যত হার স্বীকার করে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়রা। মুখে যতই বড় বড় কথা বলুন, যতই গণনা কর্মীদের যারা যারা থাকছেন দলীয় ক্যাডার, তাদেরকে গণনা কেন্দ্র অবধি নিয়ে যাওয়ার জন্য পেপটক দিন, তারা জেনে গেছেন দেওয়াল লিখনটা কি, তারা বুঝতে পারছেন যে তৃতীয়বার Narendra Modi র ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন বলছি এই কথাটা, কি সিদ্ধান্ত নিয়েছেন, তার সমস্ত কিছু ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, বিভিন্ন যে এক্সিট পোল এসছে সেই এক্সিট পোল অনুযায়ী দেখা যাচ্ছে যে আবারও ক্ষমতায় আসতে চলেছে বিজেপি, NDA জোট এবং Narendra Modi দেশের থার্ড টার্মের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন। কিন্তু জোর গলায় ইন্ডি জোট বলে যাচ্ছে যে না না, বিভিন্ন রাজ্যে নাকি তারাই জিতবে, বিজেপি এখানে একদম হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা হবে এবং 295 আসন পেয়ে ইন্ডি জোট ক্ষমতায় আসবে। আসবে কি আসবে না কালকে স্পষ্ট হয়ে যাবে। কিন্তু আজকে যে সিদ্ধান্তটা ইন্ডি জোট নিল সেটা বলে দিচ্ছে যে গণনা শুরু হওয়ার আগেই তারা হাওয়া বুঝে গেছেন এবং তারা কার্যত হার স্বীকার করে নিচ্ছেন। কি সিদ্ধান্ত নিয়েছেন? ইন্ডি জোটের নেতারা নাকি দিল্লিতে থেকে যাবেন এবং তাতে সহমত জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। তারা আগামীকাল সন্ধ্যের দিকে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করবেন। এবং কেন দেখা করবেন না, সরকার গঠনের দাবি নিয়ে তারা দেখা করবেন না, কেননা সেক্ষেত্রে রাষ্ট্রপতি যিনি আছেন তিনি আমন্ত্রণ জানান যে কি যিনি যাকে মনে করবেন প্রথম সুযোগ দেওয়া উচিত তাকে সরকার গঠনের জন্য। তাহলে দেখা করছেন কিসের জন্য? দেখা করছেন কান্নাকাটি আর মহা নাটক করার জন্য। অর্থাৎ আগামীকাল যদি ফল মনোপুত না হয়, মনের মতো ফল যদি ইন্ডি জোটের নেতারা না পান, তাহলে তারা এর প্রতিবাদ জানিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন, তার হস্তক্ষেপ দাবি করবেন এবং এই নিয়ে তারা প্রতিবাদ এবং ধর্ণা কর্মসূচি চালু করবেন। ভাবুন একবার, বিরোধী জোট যারা নাকি সরকারে আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলছে, তারা আগামীকাল রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে কান্নাকাটি করবেন দেশের মানুষ কেন তাদের ভোট দেননি। যদিও সেই কথাটা তারা বলবেন না। এখন যেরকম বলতে শুরু করেছেন এক্সিট পোলটা আসলে বিজেপির কি গদি মিডিয়ার পোল, এটার সঙ্গে বাস্তবের কোনো ভিত্তি নেই, কোন আসনে কে জিতবে কি করে বলে দিচ্ছে, তে মমতা বন্দ্যোপাধ্যায় এটা বিশ্বাস করি না বিশ্বাস করি না করে চিৎকার করছেন। সেরকম কালকে যখন হয়ে যাবে দুটো দাবি নিশ্চিতভাবে তাদের তরফ থেকে উঠবে। এক হচ্ছে ইভিএম হ্যাক হয়ে গেছে, আর দু নম্বর হচ্ছে এই নির্বাচন প্রক্রিয়াটাই বিজেপি হ্যাক করে ফেলেছে। সুতরাং সেই সব করে কান্নাকাটি করে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য তারা নাকি প্রস্তুতি নিচ্ছেন এবং ইন্ডি জোটের সমস্ত নেতা ফেতা যারা রয়েছেন তাদেরকে দিল্লি ছাড়তে বারণ করে দেওয়া হয়েছে এবং তারা কালকে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন। আচ্ছা, এটা কি বলবেন এটাকে? একটা গণতান্ত্রিক দেশ, সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন হয়েছে এবং অন্যান্য রাজ্যের কথা তো বলতে পারবো না, আমি অবভিয়াসলি নির্বাচনের সময় অন্যান্য রাজ্যে ঘুরিনি, সেখানে কিভাবে ভোট হয়েছে, কিন্তু যেটুকুনি সংবাদ মাধ্যমে ছবি উঠে এসেছে সেখান থেকে তথ্য পেয়েছি যে খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে, কোনো প্রাণহানি হয়নি, কোনো গণ্ডগোল হয়নি, মানুষ নিজের মতদানটা নিজের মতো করে করেছেন এবং সেই অনুযায়ী যেটাই তারা যাদেরকেই ভোট দিন তারা জিতবেন, তারা ক্ষমতায় আসবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ জায়গাতেই সেটা এবারে হওয়া সম্ভব হয়েছে। বিক্ষিপ্ত কিছু জায়গা সেখানে গণ্ডগোলের চিত্র, বিশেষ করে শেষ দফায় ভোট লুটের চিত্র উঠে এসছে এবং তার আগের দফায় কেশপুর ঘাটাল লোকসভার অন্তর্গত, সেখানে গণ্ডগোলের চিত্র উঠে এসছে, গড়বেতা, ঝাড়গ্রাম, সেখানে ভোট লুটের কথা উঠে এসছে এবং প্রত্যেক ক্ষেত্রে আঙুল উঠেছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। তারা ভোট লুট করেছেন, যেভাবে পঞ্চায়েত বা পুরসভা নির্বাচনে তারা ভোটটাকে কার্যত প্রহসনে পরিণত করেছেন, সেইভাবেই লোকসভার শেষ দফা এবং শেষের আগের দফার বেশ কিছু আসন তারা সেটা করার চেষ্টা করেছেন। আর তারাই নাকি এবার কান্নাকাটি করছেন যে ফলটা মনের মতো হয়নি, অর্থাৎ দেশের মানুষ তাদেরকে রিজেক্ট করেছে, যেখানে একটা এরকম অ্যালায়েন্স তারা তৈরি করার চেষ্টা করছেন সেটার কোনো ভবিষ্যৎ নেই, সেটা ভারতবর্ষকে পিছিয়ে দেবে এবং ওই জোট রাজনীতি করে ভারতবর্ষকে শুধুমাত্র দান খয়রাতি ভাতা ভিক্ষার রাজনীতিতে রেখে দেবেন এবং শুধুমাত্র দুর্নীতি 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 দেখা যাবে। সেখানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে গত 10 বছরে দেশের মানুষ যে যে স্বাদটা পেয়েছে, যে বিশ্বগুরু হওয়া যায়, ভারত একটা পাওয়ার হাউস হতে পারে, ভারতের অর্থনৈতিক জায়গা সেই জায়গায় পৌঁছতে পারে যেখানে গোটা বিশ্বকে শাসন করার ক্ষমতা রাখে, সেই ভিশনটাকে তারা কাট করবেন এবং তারপর এইসব চুরি দুর্নীতিতে যুক্ত নেতাদেরকে ক্ষমতায় বসাবেন, এই রকম একটা তারা আশা করেছিলেন। সেই আশা পূরণ না হলে তারা কান্নাকাটি হল্লাহাটি করবেন রাষ্ট্রপতি মহোদয়ের কাছে গিয়ে, আর সেইটা নাকি মেনে নেওয়া হবে। কি অদ্ভুত যুক্তি। তবে আশ্চর্যের এখানেই শেষ নয়, আমার কাছে একটা টুইট বার্তা এসেছে, এখন এক্স হ্যান্ডেল যেটাকে বলা হয়, সেখানে বেশ কিছু নির্দেশিকা এসছে এবং যিনি নির্দেশিকাটা পাঠিয়েছেন বলে সেই এক্স হ্যান্ডেলের পোস্টে দাবি করা হচ্ছে সেটা বেশ চমকপ্রদ। দাবি করা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি দলের যারা গণনার সঙ্গে যুক্ত থাকবেন সেই কাউন্টিং এজেন্টদের জন্য বিশেষ নির্দেশিকা পাঠিয়েছেন এবং সেই নির্দেশিকায় যে যে তথ্য রয়েছেন, অবশ্যই একজন রাজনৈতিক দলের নেতা হিসেবে তিনি সঠিক কাজই করেছেন, কিন্তু এইটা আমরা এই কথাটা এতদিন বলছিলাম, বিরোধীদের এই ব্যাপারটায় সজাগ থাকতে বলছিলাম, কতখানি হারের জুজু এই তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ধরেছে সেই নির্দেশিকাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। কাউন্টিং শুরুর আগে এবং কাউন্টিং চলাকালীন যা যা দেখতে হবে করে একটা 7টা পয়েন্টের লিস্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে কি লেখা রয়েছে, পয়েন্ট নাম্বার 1, ইভিএম টেবিলে আসার পর প্রথমে মেশিন নাম্বার কাউন্টিং এজেন্টের কাছে থাকা 17 সির যেটা বুথ থেকে পাওয়া গেছে ও পোলিং এজেন্টদের সই আছে সাথে মিলিয়ে নিতে হবে। 2 নম্বর, মেশিন চালু হলে মেশিনে কারেন্ট ডেট টাইম মানে ডেট দেখাবে 4 জুন, সময় দেখাবে যে সময় কাউন্টিং হচ্ছে সেটা ঠিকমতো দেখাচ্ছে কিনা মিলিয়ে নিতে হবে। এর থেকে বোঝা যাবে মেশিনের ক্লক টাইম ঠিক আছে কিনা, মানে মেশিনটা পাল্টে গেছে কিনা সেইটা বুঝে নিতে হবে। 3 নম্বর, মেশিন ডিসপ্লে শুরু হলে মেশিনের সিরিয়াল নাম্বার 17 সির সাথে আর একবার মিলিয়ে নিতে হবে যাতে বোঝা যায় সঠিক মেশিনটাই গণনা হচ্ছে, সেই মেশিন পাল্টে দেওয়ার যেটা বিরোধীরা অভিযোগ করে থাকে এটা নাকি তৃণমূল কংগ্রেস করবে এবারে। 4 নম্বর, টোটাল বাটন যখন টেপা হবে তখন total votes polled as per display মেলাতে হবে 17 সির সঙ্গে। রেজাল্ট বাটন, 5 নম্বর পয়েন্ট হচ্ছে রেজাল্ট বাটন যখন টেপা হবে তখন শুরুতেই মেশিনে ডেট অফ পোল মিলছে কিনা দেখে নিতে হবে। 6 নম্বর, মেশিন যখন রেজাল্ট দেখাতে শুরু করবে তখন কোন প্রার্থী কত ভোট পেল তা 17 সির পার্ট 2-তে নোট করে নিতে হবে এবং সবশেষে সব প্রার্থী ও নোটার মিলিত ভোট টোটাল ভোটস পোল্ডের সাথে মিলছে কিনা দেখে নিতে হবে। আমি গতকালই একটি প্রতিবেদন করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যারা বিজেপির কাউন্টিং এজেন্ট হিসেবে যাচ্ছেন তারা কিন্তু এই পয়েন্টগুলোর অনেকগুলোই তাদেরকে আমরা ভেরিফাই করে নিতে বলেছিলাম। যদি সেটা না করে বিজেপি তাহলে কিন্তু পস্তাতে হবে, কেননা বহু জায়গাতেই বিজেপি যারা প্রার্থী রয়েছেন তারাই অভিযোগ করতে শুরু করেছেন এখানে পুলিশ দিয়ে বা অন্য কিছু দিয়ে মেশিনারি সিস্টেমটাকে চেঞ্জ করার একটা চেষ্টা চলছে এবং সেই জায়গাতে এবারে যা ভোট হয়েছে তাতে শাসক দলের বড় সড় বিপর্যয় অবশ্যই পশ্চিমবঙ্গে হওয়া উচিত এবং সেই জায়গাটা সেটা শাসক দল বুঝতে পেরে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু ট্যাম্পার করার চেষ্টা করছে। এমন অভিযোগটা শুধুমাত্র আমাদের নয়, এই অভিযোগটা কিন্তু যারা বিজেপির প্রার্থী, এমনকি সিপিএমের প্রার্থী, কংগ্রেসের প্রার্থী, তারাও কিন্তু এই অভিযোগগুলো তুলছেন। আর সেই আতঙ্কটা, সেই ভয়টা সত্যি এগুলো হয়েছে তো এর আগে, বিশেষ করে 2021-এর বিধানসভা নির্বাচনে।
কিন্তু অদ্ভুতভাবে এবারে সেই ভয়টা দেখা যাচ্ছে খোদ শাসক দলের মধ্যে। অর্থাৎ আগামীকাল যে ফল বেরোবে, যেটাতে এখনও দলের কর্মী সমর্থকদের চাঙ্গা রাখার জন্য বারবার শাসক দলের তরফ থেকে প্রচার করা হচ্ছে যে যে এক্সিট পোল দেখানো হয়েছে সেটা ভুয়ো, 2 মাস আগে তৈরি, মোদির মন গড়া পোল, সেই জায়গাটা বলেও তারা বুঝতে পারছেন ভয়ঙ্কর রকম ভরাডুবি হওয়াটা সুনিশ্চিত। এবং সেই জন্যই আগামীকাল ইন্ডি জোটের নেতারা এইরকম একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। অর্থাৎ ইতিমধ্যেই তারা যেটা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন সেটা হচ্ছে বিরোধিতার জায়গায় থাকা এবং এই নির্বাচনটা যে জোর করে Narendra Modi জিতেছেন এই ইস্যুতেই প্রথম থেকে তাকে চেপে ধরার জন্য। কিন্তু সেটা তারা করতেই পারে না, গণতান্ত্রিক দেশে সেটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমার মনে হয় না সাধারণ মানুষ তাতে সামান্যতমও প্রভাবিত হবেন, বরং এই জিনিস যদি তারা করতে থাকেন তাহলে সাধারণ মানুষই তাদের আগামী দিনে আরও উচিত শিক্ষা গণতান্ত্রিক পদ্ধতিতেই দিয়ে দেবে। এবং যদি সত্যি সত্যিই আগামীকাল ইন্ডি জোট জিতে যায়, তখন সাধারণ মানুষের মনে বোধহয় এই প্রশ্নটা জাগবে যে তাহলে ইভিএম হ্যাকটা কি এই ইন্ডি জোটের লোকেরাই করেছে? কেননা সারা দেশের যা হাওয়া, সারা দেশের যা মানসিক প্রস্তুতি, সেখানে Narendra Modi তৃতীয়বার ক্ষমতায় না ফেরাটাই বোধহয় সব থেকে বড় আশ্চর্যের কথা। আর সেই কথাটা সব থেকে ভালো বুঝতে পারছেন Narendra Modi কে আটকাবার জন্য যারা সমস্ত কিছু নীতি নীতি সমস্ত কিছু বিসর্জন দিয়ে একটা ওই জট পাকানো জোট করার চেষ্টা করেছেন, যেখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এক জায়গায় বসেছেন আর বলছেন সবাই বিজেপির সঙ্গে সেটিং করছে। মানে একসঙ্গে বসে সীতারাম ইয়েচুরি, Mamata Banerjee, Sonia Gandhi চা খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, গল্প করছে, আড্ডা মারছে, স্ট্র্যাটেজি ঠিক করছে, মোদিকে গালাগাল কীভাবে দেওয়া হবে ঠিক করছে। আর তারপর Mamata Banerjee গিয়ে বলছে যে সিপিএম আর কংগ্রেস মোদির সঙ্গে জোট করেছে, আর সিপিএম আর কংগ্রেস অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমরা গিয়ে বলছে Mamata Banerjee বিজেপির সঙ্গে সেটিং করে আছে। সো অদ্ভুত একটা জগা খিচুড়ি ব্যাপার। আর সেই জগা খিচুড়ি ব্যাপার মানুষ যে অ্যাকসেপ্ট একেবারেই করেনি, তাদেরকে গঙ্গার জলে যমুনার জলে ভাসিয়ে দিয়েছে, সেই জিনিসটা বুঝেই কি আগামীকাল সন্ধ্যে থেকে কি নাকি কান্না কেটে কোন মহানাটক করা হবে সেটারই প্রস্তুতি শুরু করে দিয়েছে। অর্থাৎ আগামীকাল 8টায় হয়তো ইভিএম খুলবে, বিকেলের দিকে 4টে 5টার সময় ফলাফল নিশ্চিত হবে, কিন্তু ফলাফলটা যে কি হবে সেটা এই ইন্ডি জোটের পিন্ডি চটকানো নেতাদের কাছে আজকে ক্লিয়ার হয়ে গেল কি? আপনাদের কি মনে হচ্ছে? এই কর্মসূচি, নজিরবিহীন কর্মসূচি, নির্বাচনের ফলাফল বেরোলে রাষ্ট্রপতির কাছে গিয়ে কান্নাকাটি করা যে আমাদের মনোপুত ফল হয়নি, এটাকে কিসের ইঙ্গিত বলবেন? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।